আমি সকলকেই উৎসাহিত করছি, আলেমদের সাথে সম্পর্ক রাখুন, ইনশাআল্লাহ দেখবেন জীবন বদলে যাবে। আপনি এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাতালুল জালিসিস সালিহ ওয়াল জালিসিস সু, যে ভালো বন্ধু এবং খারাপ বন্ধু, মানে আপনি কার সাথে উঠা বসা করছেন সেটা ভালো হওয়া এবং খারাপ হওয়া দুটার মধ্যে পার্থক্য কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন যে কাহামিলিল মিস্ক ওয়া নাফিখিল কির, পার্থক্য হলো যে যেমন একজন মানুষ, দুইজন মানুষ, একজন হলো সে আতর বিক্রেতা, সে আতর বিক্রি করে, আর একজন হলো যে দুর্গন্ধময় এই লোহার যে কামার, কামারের কাজ করে। এই দুইজনের মধ্যে পার্থক্য কি? আপনি যখন আতর বিক্রেতার কাছে যাবেন, আল্লাহ রাসূল বলেছেন যে আতর বিক্রেতার কাছে গেলে তুমি হয়তো তার কাছ থেকে আতর কিনবে, অথবা সে তোমাকে এমনিতেই আতর লাগিয়ে দিবে, অথবা দুইটার কোনোটাই যদি না হয় তুমি শুধু তার সামনে যাওয়ার কারণেই তুমি আতরের ঘ্রাণ পাবে। ধরেন আপনি কোনো একজন ভালো বন্ধু, ভালো মানুষ, ওলামায়ে কেরাম, তাদের কাছে গেলেন, তার সাথে নিয়মিত আপনার অন্তরঙ্গতা তৈরি হলো, তাহলে তো আপনি তার থেকে আতর নিলেন, এরকম এটাই হলো, এটাই শিক্ষা গ্রহণ করলেন, তার মানে আপনি তার থেকে আতর গ্রহণই করলেন। এটা যদি নাও হয়, জাস্ট আপনি তার কাছে গেলেন, কাছাকাছি গেলেন, যাওয়া আসা করলেন, এইটার দ্বারাও আপনি অনেক কিছু শিখতে পারবেন। আর এরপর আরেকটা হলো যে আপনি যদি ওলামায়ে কেরামের শুধু মজলিসে বসলেন দূর থেকে, আপনি কাছেও গেলেন না, শুধু দূর থেকে শুনলেন, তাহলেও আপনি অনেক কিছু লাভ করতে পারবেন। এর বিপরীতে ঠিক বিপরীত হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস যেটা বলেছেন যে নাফিখিল কির, অর্থাৎ এমন মানুষ যে দুর্গন্ধময় কাজ করে, কামারের কাজ করে, সেখানে লোহা পোড়ানোর গন্ধ থাকে, সেখানের মধ্যে লোহা বিভিন্ন অবস্থা করতে হয়, সেখানে শব্দ থাকে বেশি। তো সেই জায়গায় যদি আপনি যান তাহলে কিন্তু সেই দুর্গন্ধের কিছু না কিছু, আপনি তো আর তার কাছ থেকে দুর্গন্ধ পাওয়ার জন্য যাবেন না, কিন্তু কম আর বেশি সেই দুর্গন্ধ আপনার কাছে আসবে। তো এটা হলো সমস্যা। তো এই জন্য আমরা আমার আমি কার সাথে উঠা বসা করছি, কার সাথে চলাফেরা করছি, এই জিনিসটাকে আহ আমরা প্রত্যেকেই যাচাই বাছাই করা উচিত। আমি যেন এমন মানুষের সাথে চলাফেরা করি যার সাথে চলাফেরা করলে আমি ভালো কিছু শিখতে পারবো। আমি যেন এমন মানুষের সাথে চলাফেরা না করি যার সাথে চলাফেরা করলে আমি নিজে তো ভালো কিছু শিখতে পারবোই না, বরং তার নেগেটিভ প্রভাব আমার মধ্যে আরো পড়তে পারে। তো এটার জন্য আমরা সকলেই সতর্ক থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো সঙ্গী, ভালো বন্ধু গ্রহণের তৌফিক দান করুক। সকলেই বলি আমিন।